লম্বা সফরে লুচি, আলুর দম, পরোটা আচার বাক্সবন্দি করে নিয়ে গিয়ে ট্রেনে বসে খাওয়ার চলন বহুদিনের। অফিস হোক বা সফর, পরোটা ঠান্ডা হলে মোটেও খেতে ভালো লাগে না। কীভাবে তা অনেকক্ষণ পর্যন্ত গরম রাখা যায়? চলুন জেনে নিই কোন কৌশলে খাবার রাখলে তা অনেকক্ষণ পর্যন্ত গরম এবং নরম থাকবে। ১. পরোটা নিয়ে যাওয়ার জন্য বেছে নিন ভালো কোনো ইনসুলেটেড টিফিন বাক্স। এই ধরনের বাক্সের পুরু স্টিলের আস্তরণ থাকে যা গরম খাবার চট করে ঠান্ডা হতে দেয় না। ২. পরোটা পরিষ্কার কাপড় বা বাটার পেপারে মুড়িয়ে নিতে পারেন। তবে ভীষণ গরম পরোটা কাগজে বা কাপড়ে মুড়ালে বাষ্পে ভিজে নেতিয়ে যেতে পারে। তাই প্রথমে গরম ভাব বেরিয়ে যেতে দিন। মিনিট পাঁচেক পরে সেটি বাটার পেপারে মুড়ে টিফিন বাক্সে ভরুন। ৩. টিফিন বাক্সে খাবার ভরার আগে ৫ মিনিট গরম পানি ঢেলে রাখুন। এতে বাক্স তেতে উঠবে। তারপর কাপড় দিয়ে পানি মুছে খাবার ভরে দিন। এতে পরোটা বা অন্য খাবার বেশি সময় ধরে গরম রাখা যাবে। ৪. পরোটা ভরার সময় উপর বা নিচে গরম পরোটা রাখবেন না। এতে ভিতরের পরোটা ভাপে নরম হয়ে যেতে পারে। ৪-৫টি করে পরোটা বাটার পেপার বা ফয়েল পেপারে মুড়িয়ে নিন। সব পরোটা একসঙ্গে না মুড়ালে বেশি গরম থাকবে। ৫. টিফিন বাক্সটি বায়ুনিরোধী হওয়া জরুরি, না হলে গরম থাকবে না। বাক্সের ঢাকনা ঠিকভাবে যেন দেওয়া থাকে। আর কিছু শর্ত জরুরি জেনে রাখা দরকার। পরোটা নরম রাখার জন্য ঈষদুষ্ণ পানিতে আটা বা ময়দা মাখুন। খুব ভালো করে ঠেসে আটা মাখলে পরোটা নরম থাকবে। পরিমাণ মতো ময়ান দিয়ে মাখলে পরোটা খেতে ভালো লাগবে। লম্বা সফরের জন্য খাবার নিতে চাইলে দই, মেথি শাক দিয়ে তৈরি থেপলা নিতে পারেন। এই ধরনের পাতলা পরোটা ঠান্ডা হলেও খেতে খারাপ লাগে না। ৩ থেকে ৪ দিন পর্যন্ত খাওয়া যায়। অফিসের ক্ষেত্রে তরকারি নিতেই পারেন। খেয়াল রাখতে হবে পরোটা এবং তরকারি দুটিই যেন গরম অবস্থায় বাক্সে ভরা হয়। একটি খাবার ঠান্ডা, অন্যটি গরম অবস্থায় ভরলে খাবার দ্রুত ঠান্ডা হয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।